সদ্য সমাপ্ত লোকসভা ভোট প্রচারে অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্ট রায়ের মানেন না বলে ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই রায়ের কারণে আপাতত ডব্লিউবিসিএস সহ অন্যান্য চাকরি যেমন চাকরি নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য। হাইকোর্টের রায়ের ওই বিচার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আবেদন করতে চলেছে নবান্ন। মানে ওবিসি সার্টিফিকেটের জন্য যে আমাদের পরীক্ষাটি বাতিল করা হয়েছে, এটা কিন্তু ঠিক হয়নি। কারণ হচ্ছে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে এটা যে প্রক্রিয়া চলছে এই প্রক্রিয়াটি চলবে, কিন্তু নতুন করে যখন ফর্ম ফিল আপ করবে তখন ওই সব ওবিসি কার্ডগুলো বাদ যাবে যাদের ওই লিস্টে নাম রয়েছে, তাই না? যে লিস্ট দিয়েছে সেই লিস্টে নাম রয়েছে তারা কিন্তু বাদ চলে যাবে। তো আমি জানি না আমাদের নেত্রী কী ভেবেছেন, সে যাই হোক একে রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে সম্মান দিতেই হবে ভাই, সে তুমি যেভাবে যেই হও না কেন। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে নিয়েছো, টাইটেল দেখে বুঝে নিয়েছো যে আমি কোন বিষয়ে কথা বলতে চলেছি। তো finally WBP and KP Kolkata police constable বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে এক্সামটি হতো আগস্টের 10 তারিখে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম হতো, কলকাতা পুলিশের এক্সাম সেপ্টেম্বর মাসে লাস্ট উইকে হতো। তো এতটুকু ইনফরমেশন আমার কাছে ছিল, আমার কাছে কোনো প্রমাণ ছিল না তাই আমি দিতে পারিনি, কিন্তু আমার কাছে ছিল আগে থেকেই, কারণ আমার একজন বন্ধু আছে, সে এখন পিআরবি বোর্ড এ একজন চাকরি করে। সে আমাকে বলেছিল, বন্ধু নয় মানে চেনা পরিচয়, আমার থেকে সিনিয়র। তো আমি প্রমাণ ছিল না তাই আমি দিতে পারিনি বা দিইনি। তো এখন বলে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে বাসটি দিয়েছে আমাদের মতো বেকার ছেলেদের, মানে তোমরা আরও এইভাবে মানে বাঁশ খেয়ে খেয়ে মরো, ঠিক আছে? তোমাদেরকে চাকরি বাকরি করতে হবে না, এইভাবে এই কাজ হবে ওই কাজ হবে। আমার কথা হচ্ছে ভাই, মুদ্রা কথা হলো যে ওবিসি কার্ডের মানে ওবিসি কার্ডের যোগ্য, ওবিসি কার্ড যে পাবে, ওবিসি কার্ডের যে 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 জিনিসগুলো প্রয়োজন, যার যোগ্য আছে সেই ওবিসি কার্ড পাবে। কিন্তু এখানে না, তা না, এখানে যে ওবিসি কার্ডের যোগ্য সেও পাবে, ওবিসি কার্ডের যোগ্য না সেও পাবে। কারণ কি, আমাকে ভোট নিতে হবে ভাই, ঠিক আছে? যেভাবে হোক ভোটটা আমাকে নিতে হবে, আমাকে জিতে থাকতে হবে। তো আমি এসব কথা বলছি না। সর্বপ্রথম ভুল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এখানে সবাইকে কাস্ট করে দেওয়ার কারণে। আর তারপর হচ্ছে যে কোর্টে তো এটা আজকে হচ্ছে না, 2010 সাল থেকে 2024 সালের, 2010 সালের এটা কেস ছিল, এটা 2024 সালে স্থগিত করা হলো। কিন্তু কোর্টে সব থেকে একটা প্রবলেম হচ্ছে এটা 2010 সালের আগে তো ইলিগালভাবে কোনো কেউ না কেউ সার্টিফিকেট বানিয়েছে, এখন 2010 সালের পরে যারা সার্টিফিকেট বানিয়েছে তারাও কিন্তু চাকরি করছে, কিন্তু আমরা কেন পাবো না? আমরা কেন পাবো না চাকরি করতে? আমরা কেন সহায়তা পাবো না বা সাহায্য পাবো না ওবিসি কার্ডের? এটা হচ্ছে প্রথম কথা। তো ওবিসি কার্ডের জন্য আমাদের পরীক্ষাটি বাতিল হয়ে গেল লাস্ট, মানে এখন আর হচ্ছে না, পরে হবে আর কি, যেদিন যেদিন ইচ্ছা সরকারের সেদিন করাবে। তো আমাদের এখানে মাথা ঘামিয়ে কোনো লাভ নেই, আমাদের বয়সটা এইভাবে চলে যাবে দেখতে দেখতে, পরীক্ষা ডেট কবে দেবে, ডেট কবে দেবে এই করে। তো তোমরা ডিমোটিভেশন হবে না, পড়াশোনা চালিয়ে যাও, আর কিছু বলতে চাইছি না। তো বাতিল হয়ে গেছে, এখন আর হচ্ছে না। August, September, October, no tension, free মাইন্ডে পড়াশোনা করো, ঘোরাফেরা করো, বাস এতটুকুই।